নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের যে মাটির কথা এই ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু একটি নতুন নোটিশ কিন্তু বেরিয়েছে। এটি আপনারা হয়তো ফলো করেননি, কারণ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর চাষি রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের চাষাবাদ করেছেন। তাই এই সমস্ত চাষিদের জন্য কিন্তু একটি বড় ধরনের কিন্তু নোটিশ কিন্তু বেরিয়েছে। এই নোটিশটি কিন্তু আমাদের যে পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রিয় কৃষকরা রয়েছেন, যে সমস্ত কৃষকরা আলু চাষ করেছেন, যে কোনো ধরনের ফসলের চাষ করেছেন, তার জন্য কিন্তু একটি অগ্রিম নোটিশ কিন্তু বেরিয়েছে। এই নোটিশটি আপনাদের দেখা কিন্তু খুবই জরুরি। এই নোটিশের মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছে, কারণ এই নোটিশটি আপনারা দেখলে পরে আপনাদের যে ফসল রয়েছে সেই ফসলের যে প্রোটেক্ট, সেই প্রোটেক্ট কিন্তু আপনারা করতে পারবেন। অগ্রিম প্রোটেক্ট করার জন্য যে নোটিশ, সেই নোটিশ কিন্তু আপনাদের দিয়েছে। এখানে আমি সেই নোটিশটি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই নোটিশটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যে সমস্ত প্রিয় কৃষকরা রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো চলুন আমি সেই অফিসিয়াল নোটিশটি আপনাদেরকে দেখাচ্ছি। সেই অফিসিয়াল নোটিশটি হলো, এখানে যে মাটির কথা রয়েছে সেই মাটির কথায় গিয়ে আপনারা এই যে নোটিফিকেশন রয়েছে এই নোটিফিকেশনে ক্লিক করলে কিন্তু ওই নোটিশটি আপনারা দেখতে পাবেন। এখানে Department of Agriculture, Government of West Bengal, এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পোর্টাল। এখানে কিন্তু দেখুন চোদ্দো দুই দুই হাজার পঁচিশ, চোদ্দো দুই দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু এই নোটিশটি বেরিয়েছে। এই সদ্য নোটিশটি বেরিয়েছে। এখানে কি লেখা রয়েছে, realised rainfall and extended range forest forecast, অর্থাৎ এখানে কিন্তু আমাদের যে পশ্চিমবঙ্গে কিন্তু রেইনফল হতে চলেছে, সেই রেইনফলের কিন্তু একটা অর্থাৎ অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টির যে একটি বৃষ্টির এক আগাম সতর্কতা কিন্তু এখানে জারি করা হয়েছে। বৃষ্টির আগাম সতর্কতা জারি করে কিন্তু এই গভর্নমেন্টের থেকে কিন্তু এই নোটিশটি করা হয়েছে। এই নোটিশটি আমরা দেখে নেব এখানে কি বলেছে। সেই সতর্কতা অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গের চাষিদের কিন্তু তৈরি থাকতে হবে। এই নোটিশটি আমরা দেখে নেব।
এখানে কিন্তু দেখুন, এখানে কিন্তু বাৎসরিক বর্ষা তথা বিস্তারিত অবধি পূর্বানুমান, অর্থাৎ realised rainfall and extended range forest forecast, অর্থাৎ অতিরিক্ত যে এক্সটেন্ডেড অতিরিক্ত যে বর্ষা, সেই বর্ষা সম্পর্কে কিন্তু এখানে একটি নোটিশ কিন্তু দিয়েছে। এখানে আগাম সতর্কতা কিন্তু আমাদের জারি করেছেন। রেইনফল অ্যান্ড টেম্পারেচার, অতিরিক্ত বৃষ্টি এবং টেম্পারেচার মাত্রা তাপমাত্রা উপর ভিত্তি করে কিন্তু এই আগাম সতর্কতা দিয়েছেন। এই পেজটি হলো তিরিশে জানুয়ারি এবং থেকে বারো ফেব্রুয়ারি, এবং এরপরে যেটি আমাদের দরকার সব থেকে সেটি হলো চোদ্দোই ফেব্রুয়ারি থেকে সাতাইশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু একটি রেইনফল হতে চলেছে। এই rainfall extended range forecast system এই এই এটি কিন্তু আমাদের একটি আগাম আগাম সতর্কতা দিয়েছেন। এখানে কিন্তু যে সমস্ত জায়গায় রেইনফল হতে চলেছে এই চোদ্দো দুই দুই হাজার পঁচিশ থেকে কুড়ি দুই দুই হাজার পঁচিশের মধ্যে রেইনফল হতে চলেছে likely over Jammu Kashmir, Himachal Pradesh, Uttarakhand, Arunachal Pradesh, Nagaland, Manipur, Mizoram, Tripura and Gangetic West Bengal. এবং সবার শেষে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলও কিন্তু রয়েছে। এই তালিকায় কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এই রেইনফলের তালিকায় কিন্তু ওয়েস্ট বেঙ্গল রয়েছে। উইক টু, দ্বিতীয় সপ্তাহে, এটি প্রথম সপ্তাহ গেল, এবার দ্বিতীয় সপ্তাহে একুশ থেকে একুশ তারিখ থেকে সাতাইশ তারিখে রেইনফল হতে চলেছে likely Jammu Kashmir, Himachal Pradesh, Uttarakhand and Arunachal Pradesh. আমাদের কিন্তু এই একুশ থেকে সাতাশের মধ্যে কিন্তু নেই, আমাদের কুড়ির চোদ্দো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু একটা রেইনফলের কিন্তু আগাম সতর্কতা দিয়েছে ওয়েস্ট বেঙ্গলে। আমাদের একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে কিন্তু নেই, আমাদের কুড়ি তারিখের মধ্যে কিন্তু আমাদের একটা রেইনফল, কুড়ি তারিখ চোদ্দো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু একটা রেইনফল হতে চলেছে। কোথায় কোথায় হতে চলেছে সেই বিস্তারিত বিষয়টি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এখানে একটু জুম করলে আমরা দেখতে পাবো, এখানে কিন্তু লেখা রয়েছে প্রত্যেকটা কালার, কালারের সঙ্গে কিন্তু আপনার পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এখানে কিন্তু হলুদ colour large deficient ninety nine percent to sixty percent এবং নর্মাল হলো নাইনটিন পার্সেন্ট থেকে টু নাইনটিন পার্সেন্ট এবং large excess sixty percent or above এবং এক্সেস টোয়েন্টি পার্সেন্ট এবং deficient fifty nine percent to twenty percent.
এই কালারটি দেখাচ্ছে লার্জ এক্সেস সিক্সটি পার্সেন্ট। এই কালারটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় দেখা যাচ্ছে? ব্লু কালারটা আমাদের দক্ষিণবঙ্গ যে রয়েছে, পুরো দক্ষিণবঙ্গটা কিন্তু, উত্তরবঙ্গটা কিন্তু বাদ দিয়েছে, দক্ষিণবঙ্গ কিন্তু লার্জ, এখানে কিন্তু লার্জ বলেছে, লার্জ সব থেকে বেশি, লার্জ এক্সেস অতিরিক্ত, অতিরিক্ত কিন্তু বোঝাচ্ছে কোথায়? উত্তরবঙ্গে। এবং এই সবুজ কালার যে রয়েছে এটি হলো নর্মাল, সবুজ কালারটা নর্মাল। এই সমস্ত আমাদের ভারতের যে ম্যাপ রয়েছে সেখানে কিন্তু যেখানে যেখানে সবুজ কালার দেখতে পাচ্ছি সেখানে সেখানে নর্মাল রয়েছে, এবং এই ব্লু কালার যেখানে রয়েছে সেখানে লার্জ এক্সেস, এবং রেড কালার যেখানে রয়েছে, red colour signature sorry red colour যে জায়গাগুলো সেটি হলো কেরালা রয়েছে, এবং এখানে ছত্তিশগড়ে উড়িষ্যা রয়েছে, এবং তেলেঙ্গানার যে সমস্ত সাইড দিয়ে এই এই সাইডে রয়েছে। তো এখানে কিন্তু একটি রেইনফলের কিন্তু নোটিশ কিন্তু দিয়েছে। অবশ্যই আপনারা আপনাদের যে ফসল রয়েছে সেই ফসলের যে যে পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু আপনারা ট্রিটমেন্ট করবেন, কারণ আপনারা কিন্তু প্রচুর কিন্তু চাষি রয়েছেন, যে সমস্ত চাষিদের কিন্তু একটু সেফ থাকা দরকার। যারা আলু চাষ করেছেন তাদের কিন্তু ওষুধটা সেইভাবে দিতে হবে, কারণ আলুতে কিন্তু লাস্ট স্টেজে কিন্তু ধসা ধরে গেলে কিন্তু আপনাদের আলু প্রচুর ক্ষতি হবে। তাই আপনারা এখানে যে নোটিশটি দিয়েছে এটি কিন্তু আপনারা অবশ্যই ফলো করে চলবেন। এই ছিল আজকের নোটিশ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।